আজকে আমরা সপুষ্পক উদ্ভিদের বাহ্যিক গঠন যেটা আছে NCERT-তে সেইটা পড়ব। এটা ক্লাস 5, 6, 7, 8, 9, 10 যে কোনো ক্লাসেই দরকার। উদ্ভিদের মূলটা পড়ব আজকে আমরা। আমরা জানি উদ্ভিদের যে নিচের দিকে একটা কোনো গাছের যায় নিচের দিকের অংশ, সেটা হচ্ছে মূল। মূল একটা গাছের এসেন্সিয়াল, যেটা মাটির সাথে টাচ থাকে গাছের বা উদ্ভিদের, সেটাই মূল। আমরা জানি কিছু কিছু উদ্ভিদ আছে একবীজপত্রী, কিছু কিছু উদ্ভিদ আছে দ্বিবীজপত্রী। দ্বিবীজপত্রী উদ্ভিদ কোনগুলো? যেমন ছোলা, যার বীজটা দুটা বীজপত্র থাকে, এই যে বীজটা দুটা বীজপত্র থাকবে, ছাড়াইন দিলে দুটা বীজপত্র। আবার ধান, গম, এই গাছগুলো হচ্ছে এক বীজপত্রী, ইয়াদের একটাই বীজ। চালটাকে দু ভাগে ভাগ হয়, ছোলা দেখবে দুটা ভাগে ভাগ হয়েছে ছাড়াইলে, তাহলে ছোলা দ্বিবীজপত্রী। মটর ছাড়াবে চোখাটা, তারপরে মটরটা বীজটা দু ভাগে ভাগ হয়ে যায়, তখন মটর হচ্ছে দ্বিবীজপত্রী, মটর হচ্ছে দ্বিবীজপত্রী। কিন্তু ধান, গম এগুলা কি বটে? সব এক বীজপত্রী। এলার বীজপত্রকে দুভাগে ভাগ করা যায় না, এটা একটা বীজ থাকে, ঠিক আছে? তাহলে ধান, গম এগুলা কি বটে? এক বীজপত্রী। আর মটর, ছোলা এগুলা কি তোমার দেখা? দ্বিবীজপত্রী। এই দ্বিবীজপত্রী উদ্ভিদের একদম মূল থেকে বিভিন্ন পার্শ্বীয় মূল, গৌণ মূল, প্রগৌণ মূল বার হয়। এদের যে একটা মূল, প্রথমত একটা বীজ থেকে মূল বার হবে, অঙ্কুরিত হয়ে একটা ভ্রূণমূল যাবে, সেই ভ্রূণমূলটা থেকে মূল গঠন করবে, তার থেকে এটার থেকে গৌণ মূল, প্রধান মূল থেকে গৌণ মূল, গৌণ মূল থেকে প্রগৌণ মূল, মানে প্রধান মূল যেটা যাচ্ছে তার থেকে গৌণ মূল, এইটা গৌণ মূল থেকে, তাহলে এটা হচ্ছে প্রধান মূল, প্রধান মূল থেকে যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে গৌণ মূল, এটা লাইফ সায়েন্সের ভাষায় বটে। আর তারপরে গৌণ মূল থেকে যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে প্রগৌণ মূল। এমনি ভাগ হয়ে যাচ্ছে। প্রধান মূল একদম মাটির নিচে যেটা মোটা শক্ত যা ডালটা চলে যায়, এটা মাটিটা ধরো, গাছের উপর দিকে কাণ্ড আছে, কাণ্ড নিয়ে আজ পড়ছি না আমরা। তাহলে মাটির নিচে যেটা যাচ্ছে সেটা প্রধান মূল, প্রধান মূল থেকে যেটা বার হচ্ছে যে মূলটা তাকে বলে গৌণ মূল, আর গৌণ মূল থেকে যেটা বার হচ্ছে সেটা প্রগৌণ মূল। এটা কোন গাছে দেখা যায়? এটা দ্বিবীজপত্রী গাছে দেখা যায়। দ্বিবীজপত্রী গাছের মূলটা এরকম সিস্টেম আছে, প্রধান মূল, শাখা মূল, গৌণ মূল, প্রগৌণ মূল, মানে মূলটা আরও নানান ভাগে ভাগ হয়। ডিটেলসে আমি আসবো পরে দ্বিবীজপত্রী উদ্ভিদের। এখন তাহলে দ্বিবীজপত্রী উদ্ভিদের একটা প্রধান মূল থাকে, প্রধান মূল থেকে একটা মূল বার হচ্ছে সেটা গৌণ মূল, গৌণ মূল থেকে আরেকটা মূল বার হয়, তাকে কি বলে? প্রগৌণ মূল। দ্বিবীজপত্রী উদ্ভিদ মানে এই যে ছোলা গাছ, মটর গাছ, তোমার আশেপাশে যত আছে প্রায়গুলোই দ্বিবীজপত্রী। আম গাছ, জাম গাছ, যত ফলের গাছ তুমি যা দেখছো তোমার আশেপাশে চোখের জুড়ায় সব দ্বিবীজপত্রী বটে।
দ্বিবীজপত্রী নয় কোনগুলা? ধান, গম, ঘাস, এইগুলা দ্বিবীজপত্রী নয়, এগুলা একবীজপত্রী। একবীজপত্রীর বীজটা দেখো, একবীজপত্রী একটা ধান গাছকে তুমি লাগাবে, দেখবে এটা এমনি সুতার মতন মূল বের হয়। ধান গাছের আর প্রধান মূল থাকে না, যে প্রধান মূল, প্রগৌণ মূল, গৌণ মূল অমনি থাকে না, শিকড় বাকড় বেশি নাই, সরু সরু সুতার মতন এক গুচ্ছা মূল। একটা ধান গাছ আঁকড়াবে, দেখতে পাবে সরু সরু সুতার মতন, ঘাস গাছ আঁকড়াবে, দেখবে সরু সরু সুতার মতন কিছু মূল বের হচ্ছে। এই এলাকায় গুচ্ছাকারে বার হয়, ওই জন্য এটাকে বলে গুচ্ছমূল। এটাকে কি মূল বলে? গুচ্ছমূল। তাহলে গুচ্ছমূল কোন উদ্ভিদে দেখা যাচ্ছে? তুমি বলবে স্যার একবীজপত্রী উদ্ভিদে। একবীজপত্রী উদ্ভিদে গুচ্ছমূল দেখা যায়, দ্বিবীজপত্রী উদ্ভিদে প্রধান মূল, প্রধান মূল থেকে গৌণ মূল, গৌণ মূল থেকে প্রগৌণ মূল, মানে ওই মূলটা বিভিন্ন শাখা প্রশাখাতে ভাগ হচ্ছে। মানে মূলটা গাছের কাণ্ডটা যেমন উপর দিকে শিকড় কাণ্ড, তার থেকে একটা ডাল, এইদিকে ডাল, ওইদিকে ডাল, তাই মূলটাও ভাগ হচ্ছে কোন গাছের, কোন উদ্ভিদের? দ্বিবীজপত্রী। ধান, গম বা ঘাস এগুলো একবীজপত্রী, তোমার দেখা এগুলো তো হয় না। গম গাছও একবীজপত্রী, এনসিইআরটিতে গম উদাহরণ আছে। একবীজপত্রী উদ্ভিদের প্রাথমিক মূল ক্ষণজীবী হয়, প্রাথমিক মূল থাকে কিন্তু প্রাথমিক মূলটা প্রথমে কিছুদিন থাকে, তারপর মারা যায়, এবং প্রাথমিক মূলটা মারা যাওয়ার পরে গুচ্ছমূল বার হয়। উদাহরণ এনসিইআরটিতে যেটা দিচ্ছে, কাণ্ডের গোড়া থেকে একগুচ্ছ মূল বার হয়, যেমন গম গাছ। এটা শুধুমাত্র দিচ্ছে গম গাছ, ঠিক আছে, এটা মনে রাখবে। তাহলে ভ্রূণমূল কোনটা? একটা বীজের যেটা প্রথম অঙ্কুর বাইর হয়, যে কোনো বীজের অঙ্কুরিত সাদা রঙের হয় তো দেখিছ, সেইটা মাটির তল দিকে যায় প্রথমেরটা, তারপরে কাণ্ড উপর দিকে যায়, অন্য উঠে। প্রথমে যে অঙ্কুর হয়, একটা ছোলা বীজ লাগাইলে অঙ্কুরিত ছোলা দেখিস সবাই খাও তোমরা, ওই অঙ্কুরিত ছোলার অঙ্কুরটা কোন দিকে যাবে? মাটির দিকে, নিচের দিকে যাবে, আর কাণ্ডটা যাবে উপর দিকে। তো ভ্রূণমূল সবসময় ভ্রূণমূলটা নিচের দিকে যায়, তাহলে ভ্রূণমূলটা একদম প্রধান মূলেই থাকে কার? দ্বিবীজপত্রী উদ্ভিদের। প্রধান মূলটা গৌণমূল, তারপর প্রগৌণমূল। একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে কি হয়, ওই প্রধান মূলটা মারা যায়, তারপরে গুচ্ছাকারে মূল বার হয়, ওটাকে গুচ্ছমূল বলে। যেমন গম গাছ, ঘাস, মনেস্টেরা বলে একটা উদ্ভিদ আছে, মনেস্টেরা এনসিইআরটিতে দেওয়া আছে, লিখতে হবে। আর বট, তুমি দেখিছো ঘাস আর বট দেখিছো, মনেস্টেরা একটা বিদেশি গাছ, সেই গাছগুলার থেকে, সেই গাছগুলোর আবার মানে ভ্রূণমূল ব্যতীত, লাইনগুলো শুনবে, প্রতিটা লাইন এনসিইআরটি থেকে, ভ্রূণমূল ব্যতীত অন্য অংশ থেকেও মূল বাইর হয়। তুমি বট গাছে দেখিছো তো, বট গাছে অন্য অংশ থেকেও মূল বাইর হয়, ঝুড়ি বাইর হয় না বড় হয়ে গেলে বট গাছটা, কাণ্ডগুলো থেকে মূল বার হয়, সেইটাই স্তম্ভ মূল বলা হয়। বট গাছে দেখিছো তো, বড় বড় বট গাছে ঝুড়ি নেমতে দেখিছো? ঠিক আমরা যেমন মানুষ যখন আমাদের বয়স হয়ে যায় 80 বছর, তখন সোজা দাঁড়াতে পারি না, তখন একটা লাঠির সম্বল নিই, তেমনি বট গাছও হচ্ছে অনেক শাখা প্রশাখা বাইর হয়, ও দাঁড়াইতে পারে না, একটা একটা ডাল আর লোড নিতে পারে না গোটা গাছটার, তখন বিভিন্ন জায়গা থেকে সাইড থেকে মূল বাইর করে, ওইটা আবার লাঠি।
নাহলে ডালগুলো ভেঙে যাবে। সেই জন্য বট গাছের এটাকে স্তম্ভ মূল বলা হয়। এইগুলো হচ্ছে অস্থানিক মূল। এই স্তম্ভ মূল যেটা বট গাছে দেখা যায়, অস্থানিক মূল তাহলে কাকে বলে বলো? আজ থেকে তোমরা শিখলে দুটা মূল, অস্থানিক। অস্থানিক কথাটার মধ্যেই উত্তর আছে। অস্থানিক মানে সঠিক কোন স্থান থেকে মূল বাইর হওয়া উচিত, মূলের নিয়ম কোন অংশ থেকে বার হওয়া উচিত? ভ্রূণমূল থেকে। ভ্রূণমূল থেকে মানে বীজের যেটা ভ্রূণমূল, একটা বীজের ভ্রূণমূল থেকে যদি কোনো মূল সৃষ্টি হয় সেটা সঠিক মূল, সেইটাকে বলা হয় স্থানিক মূল, মানে সঠিক স্থান থেকে বেরোচ্ছে। সঠিক স্থান থেকে বেরোচ্ছে বলে ওইটাকে বলে স্থানিক মূল। মটর গাছের মূল স্থানিক মূল, আম গাছের মূল স্থানিক মূল, সবারই মূল স্থানিক মূল। আরে বট গাছেরও স্থানিক মূল আছে, কিন্তু বট গাছ যখন বয়স হয়ে যায় বা ঘাস গাছে বা মনেস্টেরা গাছে অন্য অংশ থেকে মূল বার হয়, মানে ভ্রূণমূল থেকে যে মূল বার হয়েছে সেটা তো আছেই ওর, প্লাস অন্য অংশ থেকেও আরও মূল বার হয়, সেই মূলগুলোকে বলে অস্থানিক মূল, মানে অন্য স্থান থেকে বেরোচ্ছে। আর যেটা সঠিক স্থান থেকে বেরোয় তাকে বলে স্থানিক মূল। এটা এনসিইআরটিতে দিয়েছে। অস্থানিক মূল কার কার দেখা যায়? ঘাস, মনেস্টেরা, বট। বট গাছের অস্থানিক মূলটার নাম কি? স্তম্ভমূল, ঝুরি মূল। যদি বলে বট গাছের অস্থানিক মূলটির নাম কি, তখন বলবে তুমি স্তম্ভমূল। এই মূলের কাজ কি? মূলের কাজ হচ্ছে মাটি থেকে খনিজ লবণ এবং জল শোষণ করা গাছের, আর গাছকে মাটির সাথে আঁকড়ে ধরে রাখা। মাটি থেকে খনিজ লবণ জল শোষণ করা আর গাছকে মাটির সাথে আঁকড়ে ধরে রাখা। মূলের কি কাজ? গাছকে মাটির সাথে আঁকড়ে ধরে রাখা আর মাটি থেকে খনিজ লবণ এবং জলটা শোষণ করা, বাস। এরপর আছে মূলের বিভিন্ন অংশ। শুনো, একটা প্রধান মূলের বিভিন্ন অংশ আছে, এনসিইআরটিতে এর ছবিও দেওয়া আছে, আমিও ছবি আঁকবো, তোমরাও আমার সাথে সাথে আঁকবে। প্রধান মূলের, তাহলে মূলের কাজ কি বললাম? মাটি থেকে খনিজ লবণ জল শোষণ করা আর মূলকে গাছের সাথে আঁকড়ে ধরে রাখা। দেখো এটা এনসিইআরটিতে আছে, এনসিইআরটি থেকে পড়াচ্ছি আমি। এনসিইআরটিতে অর্থাৎ মেডিকেল সায়েন্সে এইসব থেকে কোশ্চেন হয়, এই ছোটো ছোটো পড়াগুলো থেকেও কোশ্চেন হয়। দেখো এনসিইআরটিতে দেখবে একটা ছবি দেওয়া আছে এরকম, এইরকম। এই মাটির নিচের একটা অংশ থাকে তাকে বলে মূলত্র, আর এইখান থেকে মূলরম বার হয়, পেনে নিচ্ছে না অন্য কালি থেকে, এইখান থেকে মূলরম বার হয় প্রচুর। আর এইটা একটা ফাঁকা জায়গা, বর্ধনশীল অংশ। দেখো এইটা তিনটা তুমি নাম দিবে আমার সাথে সাথে, তিনটা নাম দিবে সবাই। একদম মাটির নিচে যেটা থাকে, জলে ভিজে গেছি, ছবিটা এসছে না, ছবিটা আঁকছি ফিরিয়ে। এটা মাটি ধরো এরকম, আর এই নিচে একটা টুপির মতন অংশ থাকে, এইটাকে মূলত্র বলে, টুপির মতন অংশ। আর এখান থেকে মূলরম বার হয়, এখান থেকে খনিজ লবণ জল, মূলরম। এটা কিন্তু প্রধান মূল নয়, শাখা মূল নয়, প্রশাখা মূল নয়, এটা মূলরম। এটা একটা প্রধান মূলের অংশ দেখাচ্ছে আমি, যে প্রধান মূলে কি কি দেখা যায়। সব থেকে নিচে টুপির মতন অংশ থাকে, তাকে বলে মূলত্র।
এইখানটা গাছকে কি করে, মূলত্র গাছকে কি করে, NCERT লিখছে গাছকে মূলের নরম অংশ থাকে নিচে, সেইটাকে রক্ষা করে এই মূলত্র। টুপির মতন অংশটা কি করে? মূলকে রক্ষা করে, মূলের নরম অংশকে রক্ষা করে এই মূলত্রটা, নরম অংশটাকে রক্ষা করছে। হ্যাঁ, মূলের একটা অগ্র মাটির তলে ঢুকে তো, এটা একটা মাটির তলে এটাকে প্রবেশ করাই নিয়ে যায় মূলত্রটা, মাটির তলের দিকে নিয়ে যায় মূলটাকে, এবং নরম অংশ থাকে মূলের, সেইটাকে রক্ষা করে মূলত্র। লিখে নিতে পারো, মাটির নরম অংশ থেকে নিজেকে রক্ষা করে মূলকে, আর মূলকে মাটির তলের দিকে নিয়ে যেতে সাহায্য করে মূলত্র। ঠিক তার উপরে কতগুলা অনেক ধরনের কোষ, যেটা দ্রুত বিভাজন হয় এই কোষগুলা, এইটা বড় করে জায়গাটা, তখন এইটাকে বলে বর্ধনশীল অঞ্চল, এইটাকে বলে বর্ধনশীল অঞ্চল। এখানে কি কাজ? এটা মূলটাকে লম্বায় বড় করে, এখানে এমন কিছু কোষ থাকে যেটা বিভাজন হয় এবং বড় হয় অনেক, সেই জন্য এটাকে বর্ধনশীল, যেহেতু বড় হয় ওই জন্য বর্ধনশীল অঞ্চল বলে। আর তার উপরে এইটাকে বলে স্থায়ী অঞ্চল, এটা কোনো চুপচাপ থাকে, এটা স্থায়ী কনস্ট্যান্ট থাকে, এবং এই স্থায়ী অঞ্চল থেকে অনেক সরু সরু সুতার মতন মূল বার হয়, সেটাকে বলে মূলরোম। মূলরোমের কাজ যদি তোমাকে বলে যে মূলরোমের কাজ কি, এটাকে কি বলে? মূলরোম। মূলরোমের কাজ কি? মূলরোমের কাজ হচ্ছে মাটি থেকে খনিজ লবণ এবং জল শোষণ করা, মাটি থেকে খনিজ লবণ এবং জল শোষণ করা। তাহলে বলো একটা, তুমি মূলের বিভিন্ন অংশ কি কি দেখা গেলে? তুমি দেখতে পেলে মূলত্র, দেখতে পেয়েছো বর্ধনশীল স্থায়ী অঞ্চল, আর স্থায়ী অঞ্চল থেকেই সরু সুতার মতন মূল বের হয়, তাকে বলে মূলরোম। তাহলে মূলের বিভিন্ন অংশ, চারটে অংশের কী নাম? মূলত্র, বর্ধনশীল, স্থায়ী অঞ্চল আর মূলরোম অঞ্চল। সবারই কাজ শুনলে, মূলত্রর কি কাজ? নরম অংশ থেকে মূলকে রক্ষা করা, বর্ধনশীল অঞ্চল দৈর্ঘ্যে বৃদ্ধি করা, স্থায়ী অঞ্চল হচ্ছে আঁকড়ে ধরে রাখা, গোটা গাছটাকে ধরে রাখা মাটির সাথে, আর মূলরোম অঞ্চল হচ্ছে খনিজ লবণ এবং জল শোষণ করা, যেটা কাণ্ডতে নিয়ে যায় পরে, খনিজ লবণ জল শোষণ করে কাণ্ডে নিয়ে যায়। এইবার আমরা পড়ব মূলের রূপান্তর। NCERT-তে দিয়েছে নতুন একটা পার্ট, মূলের রূপান্তর। মূল বিভিন্নভাবে পরিবর্তন হয়ে যায়, এটাও তোমাকে পড়তে হবে। মূলের রূপান্তর, মডিফিকেশন অফ রুট। মূলের ইংরেজি কি? Root, ROOT, root. তো এই মূলের রূপান্তর পড়ব, মূল আর কিসে কিসে পরিবর্তিত হয়ে যায়। মাঝে মাঝে মূল বিভিন্ন জিনিসে পরিবর্তন হয়ে যায়, মানে মূল থেকে অন্য জিনিস তৈরি হয়ে যায়, সেইগুলো আমরা পড়ব। যেমন তোমার আশেপাশে দেখেছো তুমি মূলা, বিট, গাজর দেখেছো? মূলা, বিট, গাজর, এই তিনটা দেখবে। শালগম, শালগম বলে একটা খাবার আছে, মূলার মতনই অনেকটা, কিন্তু গোল হয়। NCERT-তে শালগমের ছবি দিয়ে আছে, পেছনে শালগমের ছবি দিয়ে আছে, এরকম বিটের মতন অনেকটা দেখতে, কিন্তু এটা শালগম লাল রঙের দেখতে হয়, বিটের মতনই জিনিসটা, বিটেও ওরকম দেখতে অনেকটা। গাজর তো তোমরা সবাই দেখেছো, মূলা তো দেখেছো, আঁকার দরকার নেই। মূলা, বিট, গাজর, আচ্ছা মিষ্টি আলু মানে সাকর কোঁদা যেটা আমরা বলি, মিষ্টি আলু, ও সরবতি আলু যেটা বলি, মিষ্টি আলু, সাকরকোনাকে রাঙা আলু বলা হয়। মিষ্টি আলু কোনটা গো? সরবতি আলু যেটা। এনসিইআরটিতে লিখিয়েছে গাজর, শালগম, মিষ্টি আলু, এইগুলা খাদ্য সঞ্চয়কারী মূল। এই মূলগুলা প্রত্যেকটাই খাদ্য সঞ্চয় করে রাখে নিজেদের, এই জন্য এটাকে মোটাই যায় এগুলো সব। তাহলে তোমাকে যদি কেউ প্রশ্ন করে যে মূলা, বিট, গাজর, শালগম, মিষ্টি আলু, শুনো, মূলা, বিট, গাজর এনসিইআরটিতে দেয়নি, এনসিইআরটিতে শুধু দিয়েছে শালগম। এনসিইআরটিতে যে যে উদাহরণ দিয়েছে সেইটা আমি বলছি। এনসিইআরটিতে দিয়েছে গাজর, শালগম আর মিষ্টি আলু। এনসিইআরটি দিয়েছে গাজর, শালগম আর মিষ্টি আলু। মূলা, বিট আমি নিজের থেকে বললাম। এই পাঁচটা হচ্ছে খাদ্য সঞ্চয়কারী মূল। এক নাম্বার মূলের রূপান্তর, মডিফিকেশন অফ রুট। মূল কিসে রূপান্তর হয়ে যায়? খাদ্য সঞ্চয়কারী মূল। এই তিনটা মূল খাদ্য সঞ্চয়কারী রূপে রূপান্তর হয়ে যায়। আরও কিছু কিছু মূল আছে রাইজোফোরা, দেখবে তুমি ভুট্টা এবং আখ গাছে লক্ষ্য করবে, ঘরের আশেপাশে যদি থাকে ভুট্টা গাছ আর আখ গাছে, এই যে আখ গাছে তো আমি তোমাকে দেখাই দেবো পরের দিন, আখ গাছে এরকম পর্বগুলো থেকে সরু সরু মূল বার হয়, দেখবে নুড়ি নুড়ি আখ গাছে, এইগুলা কাটতে হয় তবে একটা খাওয়া যায়, দেখবে এইগুলা মাটির সঙ্গে ধরে রাখে আখকে, এইগুলাকে বলে। ভুট্টা গাছও দেখা যায় এরকম, ভুট্টা গাছ মানে জোনাজ যেটা আমরা বলি, সেই গাছেও এরকম মূল বার হয়, এইগুলাকে বলে ঠেস মূল। এনসিইআরটিতে দুটো উদাহরণই দিয়েছে, কোন কোন গাছে ঠেস মূল দেখা যায়? আখ আর ভুট্টা। এনসিইআরটিতে দুটো উদাহরণ দিয়েছে, কোন কোন গাছে ঠেস মূল দেখা যায়? আখ আর ভুট্টা। খাদ্য সঞ্চয়কারী মূল এনসিইআরটিতে দিয়েছে গাজর, মিষ্টি আলু আর শালগম। কোন কোন মূল গাছকে ধরে রাখতে পারে ঠেস দিয়ে? দুটো মূল, কি কি বলেছি? আখ আর ভুট্টা। উদাহরণ মনে রাখবে, আখ আর ভুট্টা হচ্ছে ঠেস মূল দেখা যায়, আখ আর ভুট্টা। আর শোনো, আরেক ধরনের মূল আছে শ্বাসমূল, মানে মাটি থেকে উপরে উঠে যায়। ওই ঢিপি দেখেছ, মূলটা থেকে আবার মূল বের হয়ে যায়। এটা আমি ছবি আঁকছি। এই যে মূলটা আছে না, আসল যে মূলটা, সেখান থেকে আরও বিভিন্ন ধরনের বাইরের দিকে মূল বার হয় অতিরিক্ত বাতাস নেবার জন্যে। এরা এমন উদ্ভিদের জন্মায় নোনা মাটিতে, নোনা মাটিতে ভিতরে অক্সিজেন পাওয়া যায় না, মূলের খুব অক্সিজেন দরকার হয়। তখন এরা সাইড থেকে এরকম এরকম একটা নিজের মুন্ডুটাকে বাই করে, মানে মূল থেকে বেরিয়ে যায়, এলাকে শ্বাসমূল বলে। সুন্দরবনে অনেক দেখা যায় শ্বাসমূল, সুন্দরী গোরান গেউমাতে, কিন্তু এনসিইআরটিতে দিয়েছে শুধুমাত্র রাইজোফোরা। রাইজোফোরা সদৃশ্য গাছ থেকে উলম্ব মূল বার হয়, এগুলোকে শ্বাসমূল বলে। তাহলে এনসিইআরটিতে যে উদাহরণ দিচ্ছে তোমাকে সেইটাই করতে হবে। শ্বাসমূল কোন গাছে দেখা যায়? রাইজোফোরা গাছে। এনসিইআরটিতে দিয়েছে শুধুমাত্র রাইজোফোরা উদাহরণ। শ্বাসমূলের উদাহরণ কি? রাইজোফোরা। বাস, এনসিইআরটিতে এর বেশি মূল সম্বন্ধে আর কিচ্ছু বলে নাই, আর জানারও দরকার নাই। 7 ক্লাসেও এটা মূলটা আছে, যারা পরীক্ষা দিবে ক্লাস 11-এ তাদেরও মূলটা সিলেবাসে আছে। তাহলে মূলের এইটুকু। তাহলে মূল সম্বন্ধে আমরা কী জানলাম? মূল কোথা থেকে সৃষ্টি হওয়া উচিত?
স্থানিক মূল যদি হয়, প্রকৃত মূল, তাহলে ভ্রূণমূল থেকে সৃষ্টি হোক, বীজের ভ্রূণমূল থেকে। এবার বীজের ভ্রূণমূল থেকে দু ধরনের, দ্বিবীজপত্রী গাছের জন্য ভ্রূণমূল থেকে সৃষ্টি হয়ে ডাইরেক্ট মূল করবে, প্রধান মূল, শাখা মূল, প্রশাখা মূল করবে দ্বিবীজপত্রী গাছে। কিন্তু একবীজপত্রী গাছের প্রধান মূলটি মরে যায়, নিয়ে ওইখান থেকে গুচ্ছাকারে মূল বার হয়, তাকে বলে গুচ্ছমূল। উদাহরণ কি কি করবে তুমি? উদাহরণ করবে ধান গাছ, গম গাছ, ঘাস গাছ। গম গাছে এনসিইআরটিতে শুধু উদাহরণটা দেওয়া আছে। এরপর তোমাকে পড়তে হবে যেটা, সেটা হচ্ছে অন্য অন্য জায়গা থেকেও মূল বার হয়। মূলকে সেদিক থেকে দুভাগে ভাগ করা যায়, একটা স্থানিক মূল। স্থানিক মূলের যদি তোমাকে উদাহরণ বলে, যে কোনো গাছ তুমি বলে দিবে যেটা সঠিক স্থান থেকে বেরোয়, মূল বার হয় সঠিক স্থান কোনটা? বীজের ভ্রূণমূল থেকে। বীজের যেটা অঙ্কুর হয় সেই ভ্রূণমূল থেকে প্রথম যদি কোনো মূল সৃষ্টি হয় তাহলে স্থানিক মূল, ওইটা তার মানে সঠিক স্থান থেকে বেরিয়েছে। অস্থানিক মানে উল্টাপাল্টা জায়গা থেকে মূল বাইর হয়। একটা বট গাছ, প্রথমে তো বট গাছটার বীজ ছিল, সেখানে স্থানিক মূল তো বাইর হয়েছেই। যখন বট গাছটা অনেক বড় হয়ে যায় তখন কাণ্ড থেকে আবার মূল সৃষ্টি হয়ে যায় উল্টা জায়গা থেকে। এটা ঘাস গাছেও দেখা যায়, এটা মনেস্টেরা গাছেও দেখা যায়। এইগুলাকে বলে অস্থানিক মূল। তোমাকে যদি বলে কোন কোন গাছে অস্থানিক মূল দেখা যায়, ঘাস, মনেস্টেরা, বট। হয়ে গেছে। এবারে একটা মূলের চারটা অংশ দেখা যায়, ওইটা ছবিটা এঁকে করতে হবে। মূলত্র, বর্ধনশীল, স্থায়ী অঞ্চল আর মূলরম অঞ্চল। ওইটা একটা মূলের সঠিক অংশ চারটা। প্রত্যেকটা অংশেরই আমি কাজ বলেছি। মূলত্রের কী কাজ, বর্ধনশীলের কী কাজ, মূলরমের কী কাজ, স্থায়ী অঞ্চলের কী কাজ আমি বলেছি। এবারে মূলের রূপান্তর পড়ি দেব তোমাকে। মূলের রূপান্তর কী গো? মূল রূপান্তর হয় খাদ্য সঞ্চয় করতে পারে, যেমন গাজর, শালগম আর মিষ্টি আলু। মূলা বিটও করতে পারো। পাঁচটা উদাহরণ আমি দিয়ে দিয়েছি, মূলা বিট এনসিইআরটিতে নেই। এরপর আমি বলেছি কিছু কিছু মূল ঠেস মূল আছে, যেমন আখ গাছে আর ভুট্টা গাছে ঠেস মূল দেখা যায়। আর শ্বাসমূল দেখা যায় কার? শ্বাসমূল, শ্বাস নেওয়ার জন্যে রাইজোফোরা। বাস, এইগুলো ছিল কি? এইগুলো ছিল মূলের রূপান্তর। তাহলে মূলের তিনটা পার্ট পড়তে হবে। মূলের চারটা অংশ, একটা প্রধান মূলের কটা অংশ? চারটা অংশ। মূলত্র, বর্ধনশীল, ছবিটাও আঁকতে হবে, বর্ধনশীল, মূলরোম আর স্থায়ী অঞ্চল। ওইটা ভাগ করে কাজ প্রত্যেকটা ছবিতে দেখাইতে হবে। মূলত্র কী জিনিসটা বটে, আর মূলত্রের একটি কাজ, মূলরোমের একটি কাজ, স্থায়ী অঞ্চলের একটি কাজ। স্থায়ী অঞ্চলের কাজ কি? গাছকে মাটির সাথে আঁকড়ে ধরে রাখা। মূলরোমের কাজ খনিজ লবণ জল শোষণ করা। বর্ধনশীল অঞ্চল লম্বায় বৃদ্ধি করা, কোষগুলো সেল ডিভিশন হয়। মূলত্র নরম অংশ মাটিকে রক্ষা করা। হয়েছে? এরপর মূলের রূপান্তর বলে দিলে। আর মূল দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে একবীজপত্রী গাছের যেটা মূল হয় সেটা গুচ্ছমূল, গম গাছ যেমন উদাহরণ। কিন্তু একবীজপত্রী প্রথমেই গুচ্ছমূল সৃষ্টি হয় না, প্রথমে ওরও প্রধান মূল সৃষ্টি হয়েছিল কিন্তু মারা যায়, তারপরে গুচ্ছাকারে মূল সৃষ্টি হয়।
এগুলো সব স্থানিক মূল, এটা সব স্থানিক। অস্থানিক কোনগুলো? অস্থানিক ওই যে স্তম্ভ মূল, ঘাস গাছে বিভিন্ন ধরনের অস্থানিক মূল দেখা যায়, মনস্টেরা গাছে বিভিন্ন ধরনের কাঁটা জাতীয় অস্থানিক মূল দেখা যায়। এই গেল মূলের NCERT থেকে নিখুঁত পড়া। ক্লাস 7-এ খুব ইম্পর্টেন্ট, ক্লাস 5-6-এর স্টুডেন্টও এটা এখনই পড়ে নিতে পারে, বাচ্চা ছেলের পড়া। ক্লাস 4-এও এটা পড়তে পারে, যারা ক্লাস 4-এ পড়ে তারাও এটা পড়তে পারে, এমন কোনো কঠিন পড়া নয়। আমি পরের দিনে হয়তো কোনো ক্লাসে প্র্যাকটিক্যাল দেখাই দেবো যে কোন গাছের মূলটাকে কি বলা হচ্ছে, যতগুলো সম্ভব। আমি আখ গাছে থেকে দেখাই দেবো তোমাকে ঠেস মূল, গম গাছ থেকে গুচ্ছমূল দেখানো যাবে। আর ওই মূলত্রটা কোনো গাছ থেকেই তোমাকে দেখানো যায় না, ওটা ছিঁড়ে যায়। তুমি যদি গাছটাকে মূলটাকে তুলতে যাও, মূলত্রটা খুশি যায়, মূলত্র খুব সেন্সিটিভ থাকে গাছে। বাস, সবাই আশা করি একটা ছবি এঁকে একদম NCERT-র বাংলা বই থেকে নিখুঁত পড়ে নাও। আর সেকেন্ড বার যেমন আমাকে 11 উঠে না পড়তে হয়। মূল পড়া শেষ, নেক্সট কাণ্ড, পাতা, ফুল আমি সব এক একটি ক্লাস ইউটিউবে দিতে থাকবো। ওকে, ভালো থাকবে সবাই।
Press start.